নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমার আর একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো সকালবেলায় দেখুন এইখানে বাগানের দিকে ঘুরতে এসেছি। তো আজকে বৃহস্পতিবার, তো আজকের ওয়েদারটা ঠিক কেমন বাইরের আপনাদেরকে সাথে আমি শেয়ার করছি। দেখুন, এই দেখুন আজকের ওয়েদারটা কত সুন্দর বলুন। বরবটি গাছগুলো কীরকম হয়েছে দেখুন, সেই ছোট ছিল তখন দেখেছিলেন, এখন কত সুন্দর হয়েছে দেখুন। বরবটি যদিও বা এখনও মানে ধরা শুরু হয়নি। তো ঘুরে টুরে চলে এসেছি রান্নাঘরের দিকে। একটা কাণ্ড ঘটে গেছে, রান্না করতে যাব, দেখি গ্যাস শেষ। কীরকম লাগে বলুন? আছে দুটো সিলিন্ডার ভরা থাকে, মানে এক্সট্রা করে দুটো সিলিন্ডার ভরা আছে। তো যাই হোক পাল্টাতে হবে, আর পাল্টাতে আমি পারি না, মানে তেল দিতে হবে আমার হাজব্যান্ডকে, তেল দিয়ে আসি দাঁড়ান, তারপরে তো আমার কাজটা হবে। তো বন্ধুরা আনাজ কাটতে বসে গেছি। আজকে নিয়ে বসেছি এই যে দেখুন নিরামিষ, তো বৃহস্পতিবার বললামই। এই যে দেখুন চিচিঙ্গার প্লাস্টিক, উচ্ছের প্লাস্টিক, এই কটা ডাটা বেঁচেছিল, ডাটা আলু পড়ে গেল। তাহলে বলি আজকের মেনুতে আছে উচ্ছে ভাজা, চিচিঙ্গা পোস্ত, আলু ভাতে যেটা জিরে লঙ্কা ভেজে মাখা হয়, মুগের ডাল। এটাই হচ্ছে আমাদের আজকের মেনু। আলু ভাতে জিরা লঙ্কা ভেজে আর লেবু চিপে ওই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, সবাই জানে, নাহলে আচার তো আছেই। তো চিচিঙ্গা আর আমি খেয়ে নিলেও মানে বাড়ির আর সদস্যরা তো খেতে পারবে না, তো তাদের জন্য চিচিঙ্গে পোস্ত আর উচ্ছে ভাজাটা হচ্ছে। তো চলুন আনাজটা ঝটপট করে কেটে ফেলি। আজকে একটা দুর্দান্ত স্বাদের একটা জিনিস ফোড়ন দিয়ে উচ্ছেটা ভাজবো। অবশ্যই ভিডিওটা দেখার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। যখন উচ্ছে ভাজবেন তার আগে কিন্তু যেই জলটাতে উচ্ছে কেটে রাখবেন তাতে একটু বেশি পরিমাণ লবণ দিয়ে দেবেন। ওই লবণ জলে উচ্ছেগুলো কেটে ভিজিয়ে রাখবেন। ভাজার আগে চিপে চিপে কড়াই দেবেন, দেখবেন উচ্ছেগুলো খুব সুন্দর মচমচে হয়। তো এই যে উচ্ছেগুলো চলুন ঝটফট কেটে ফেলি। তো এখানে আমার দেখুন উচ্ছেগুলো বেশ সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে গেছে। উচ্ছেগুলো কেটে আমি দিয়ে দিচ্ছি কড়াই গরম করতে এখানে গ্যাসের ওপরে। কড়াই গরম হয়ে যেতে তার উপরে দিয়ে দিয়েছি সর্ষের তেল। যে কোনো রান্না ভাজাভুজি বলুন, রেপসিড তেলের তুলনায় আমার কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগে, যে যার একটা পছন্দ। তেলটা দেখুন এখানে বেশ সুন্দরভাবে গরম হয়ে এসছে। তেল গরম হয়ে যেতেই আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার আপনারা যেরকম ঝাল খাবেন আপনাদের, আমি যেমন ওই লঙ্কাটা একা খাবো তার জন্য একটা দিয়েছি। এবার আপনাদের বাড়িতে হয়তো 2-3 জন লঙ্কা খেতে ভালোবাসে, 4-5টা দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে, যেই ফোড়নটার কথা বলছিলাম সেই ফোড়ন। তারপরে কালো জিরে থেকে দেখবেন একটা মিষ্টি গন্ধ বেরোবে। মিষ্টি গন্ধটা যেই বেরোবে আপনাদেরকে দিয়ে দিতে হবে সেই নুন জলে ভিজিয়ে রাখা উচ্ছে আর আলুটা। উচ্ছের পরিমাণ যদি বেশি থাকে তাহলে কিন্তু আলুর ব্যবহার না করলেও চলে, শুধু উচ্ছে ভাজলেও হবে। আমাদের যে এগুলো কিন্তু গাছের উচ্ছে, তো একটু কমই ছিল। তারপরে কি জানেন তো, গাছের জিনিস তো সারবিহীন, তো একটু পোকা হয়ে গেছিলো কিছু, কোনোগুলো কোনোগুলো পেকে গিয়েছিল। তো তার জন্য যেগুলো খুব পেকে গিয়েছিলো ওগুলো তো আর দিইনি, যেগুলো পোকা হয়ে গেছিলো ওগুলোও দেওয়া যায়নি। তো তার জন্য অনেক উচ্ছে বাদ গেছে, সেই জন্যে দুটো আলু কেটে দিয়েছি। তারপরে দিয়েছি হলুদ। হলুদটা দিয়ে আবার ভালো করে সুন্দর করে নেড়ে নেবেন। জানেন এইটা যখন ভাজছিলাম না, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তারপরে হলুদটা দিয়ে দেখুন নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি চাপা। এই ভাজাটা না চাপা দিয়ে ভাজলেও দেখবেন একটা যে জল বেরিয়ে যায় নুন জলে ভিজিয়ে রাখার কারণে, ওইটা আর হয় না। এই টিপসটা আপনারা ফলো করবেন, দেখবেন খুব ভালো হবে। তারপরে দেখুন ঢাকা খুলে দেখি এইরকম কালারটা এসছে। আর দেখুন মচমচে লাল লাল লালচে লালচে ভাব হয়ে গেছে দেখুন গায়ে, দেখেছেন? বেশ সুন্দর না? এই দেখুন, এটা আরেকটু ভাজবেন বেশি করে, যত বেশি করে ভাজবেন তত কিন্তু এর টেস্ট বা সুন্দর আসবে। আর ভাজাভুজি একটু নিবু নিবু আঁচেই খেতে ভালো, তো আমি এতক্ষণ নিবু নিবু আঁচেই ভাজছিলাম। তারপরে এখানে দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। তো তারপরে নিজে একটু টেস্ট করে দেখলাম ঠিক কেমন হয়েছে। তো একটা আলু নামিয়ে তারপরে একটু মুখে দিয়েছি যে নুনটা হয়েছে নাকি, কারণ নুন জলে তো ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য বেশ ভালোই খেতে হয়েছে। তারপরে দেখুন এখানে বাটি করে নামিয়ে নিচ্ছি। নিরামিষের দিনে কিন্তু এটা থাকলে আর কিছুই লাগে না। আপনারাও এই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একবার উচ্ছে ভেজে দেখবেন।
বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিওর সাথে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উচ্ছে ভাজাটা কিন্তু করে খেয়ে আমাকে জানাবেন ঠিক কেমন লাগলো। টাটা।